আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনি কি জানেন নবীজির মৃত্যুর কয়েকদিন আগে কি ঘটেছিল? একদিন নবীজি বাকিয়া নামক কবরস্থানে তার মায়ের কবর জিয়ারত করতে যান। জিয়ারত করে আসার সময় নবীজির প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়। বাড়ি ফিরে নবীজির জ্বর আক্রান্ত হয়। নবীজির জ্বর একটানা তেরো দিন ছিল। যখন নবীজির মৃত্যুর সময় গনে আসলো, তখন আল্লাহ তাআলা মালাকাল মউতকে বলল, হে মালাকাল মউত, তুমি কি জানো তুমি কার জান কবজ করতে যাচ্ছ? সে বলল, সে হলো আমার প্রাণের বন্ধু, কে সৃষ্টি না করলে আমি দুনিয়া সৃষ্টি করতাম না। আমার বন্ধুর সাথে বেয়াদবি করো না। আমার বন্ধু যদি অনুমতি দেয় তাহলে তার জান কবজ করবে, তো আমার কাছে ফিরে আসবে। তখন মালাকাল মউত নবীজির ঘরে উপস্থিত হলো আর সালাম দিয়া বলল, হে আল্লাহর নবী, আমি মালাকাল মউত, আমি সকল মাখলুকের জান কবজ করি, কিন্তু কারো কাছে অনুমতি নেই না। কিন্তু আজ আল্লাহ তাআলা অনুমতি নিয়ে রূহ কবজ করতে বলেছে। আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার রূহ কবজ করব, নয়তো আল্লাহর কাছে ফিরে যাইতে বলেছে। নবীজির অনুমতি শেয়ার করে বিশ্ব সারা মানুষের কাছে পৌঁছাই দেন ইনশাআল্লাহ।